প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা অনার্স ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিয়েছেন কিন্তু এখনও রেজাল্ট আপনারা দেখতে পারেননি, আজকের ভিডিওটা তাদের জন্য। আপনারা খুব সহজেই 1 মিনিটের মধ্যে কীভাবে আপনার রেজাল্টটা দেখতে পারবেন, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনি সার্চ অপশনে চলে যাবেন। এই সার্চ অপশনে যাওয়ার পরে আপনি এখানে সার্চ করবেন www.nuac.bd result। এটা লেখার পরে একটু লোডিং নিতে পারে। এটা লেখার পরে আপনি সার্চ অপশনে ট্যাপ করবেন। সার্চ অপশনে ট্যাপ করার পরে নিচে একটা লিঙ্ক দেখতে পাবেন, নিচে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাবেন। সেটা হচ্ছে যে NU result portal national university. এই লিঙ্কটার উপরে আপনি ট্যাপ করবেন। এই লিঙ্কটার উপরে ট্যাপ করার পরে কিন্তু আপনাকে ভিতরে নিয়ে যাবে, যে রেজাল্টের ফর্মটার উপরে নিয়ে ফর্মটার ভিতরে নিয়ে যাবে। এখানে যাওয়ার পরে আপনি আপনার যে কোর্সের নেম দিবেন এবং আপনি গ্রুপের নেম দিবেন। গ্রুপের নেম দেওয়ার পরে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে আপনার এক্সাম ইয়ার দেবেন। এক্সাম ইয়ার দেওয়ার পরে কিন্তু আপনি সার্চ রেজাল্টের উপরে ট্যাপ করবেন। সার্চ রেজাল্টের উপরে ট্যাপ করার পরে কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা কিন্তু এখানে শো করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলে যারা নতুন তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে করে পরবর্তী।